মহিলাদের অসুবিধার কথা চিন্তা করে রাসমেলায় sanitary pad box বসালেন গাড়ির চালক। এই সময় কোচবিহারে চলছে ঐতিহাসিক রাসমেলা, আর রাসমেলায় দেশের বিভিন্ন প্রান্তের মানুষ উপস্থিত হন, ভিড়ও হয় খুব। এবারে এই রাসমেলায় এই প্রথম নারীদের শারীরিক সুরক্ষার কথা চিন্তা করে বৃহস্পতিবার বাইক অক্সিজেন ম্যান তথা গাড়ির চালক শঙ্কর রায়ের উদ্যোগে বসানো হলো sanitary pad box. রাসমেলার দেশবন্ধু মার্কেটের উল্টো দিকে শৌচালয় রয়েছে, তার সামনে নিজের হাতে sanitary pad box বসালেন তিনি। এদিন সেই sanitary pad box উদ্বোধন করেন কোতোয়ালি থানার আইসি তপন পাল। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কোচবিহারের চিকিৎসক ডাক্তার অনির্বাণ সরকার। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কোচবিহারের মানসিক রোগীদের নিয়ে কাজ করা মহিলা স্বেচ্ছাসেবীরা। তার সঙ্গে আরও অনেক মানুষ উপস্থিত ছিলেন। এবছর রাসমেলায় একজন মহিলা তার মেয়ের জন্য হঠাৎ একটি স্যানিটারি প্যাকেট শঙ্কর রায়কে এনে দেওয়ার অনুরোধ জানান। তারপর থেকে সমাজসেবী তথা গাড়ির চালক শঙ্কর রায় স্থির করেন মেলা চত্বরে একটি প্যাড বক্স বসালে কেমন হয়, সেই চিন্তায় এদিন তিনি বাস্তবে রূপ দেন। স্থির হয়েছে কোচবিহারের সরকারি এবং বেসরকারি শৌচালয়ে sanitary pad box বসানো হবে এক মাসের মধ্যে। রাসমেলাতে লক্ষ লক্ষ মানুষের আগমন হয়। কোনো মহিলা যাতে কোনো রকম অসুবিধায় না পড়েন এবং সুষ্ঠুভাবে মেলায় ঘুরতে পারেন, তার সঙ্গে জরুরি পরিষেবা নিতে পারেন, সেই চিন্তা ভাবনায় কাজ করছেন বাইক অক্সিজেন শঙ্কর রায়। এই প্যাড বক্সের সমস্ত খরচ এবং দেখাশোনার দায়িত্ব তুলে নেন বাইক অক্সিজেন ম্যান শঙ্কর রায়।
নিয়ে চলে যাবে। মানে ছোটো ছোটো প্যাকেট থাকবে, এর ভিতরে রাখা থাকবে। এখান থেকে যাদের দরকার তারা এখান থেকে নিবে। হ্যাঁ, আবার যাদের দরকার নেই তারা রেখে দেবে। আর যদি কেউ ডোনেট করতে চায় তারাও ডোনেট করতে পারবে। এটা আমাদের এইখানে। হ্যাঁ, এটা আমরা একটা বক্স করেছি, এর থেকে ছোটো বক্স হবে ভিতরে। এটা বক্সটা মেলার জন্য এত বড় ডেমো করা হয়েছে। আর এই বক্সটা কালকে এই ওয়ালে লেগে যাবে, ওয়ালে লেগে যাবে, তাহলে আর সুবিধা হবে, পোস্টার আরও থাকবে। তার সাথে এই ছোটো ছোটো বক্সগুলো ভিতরে থাকবে। স্যার, ভিতরে থাকলে কি হবে, লেখাও থাকবে, ভিতরে মহিলাদের নিতে সুবিধা হবে। সেই জন্য এই ধরনের কর্মসূচি। 17 তারিখ একটা মহিলা আমাকে বলে, একটা ভাই প্যাড এনে দিবা, রাত্রি 11টা দোকান পাচ্ছিল না। তখন এইটার থেকে চিন্তা করলাম যদি এই মহিলাদের জন্য সুরক্ষা ইসের জন্য যদি কিছু করা যায়, এই চিন্তা ভাবনার থেকে এটা আজকে উদ্বোধন করা। হ্যাঁ হ্যাঁ, বড় করবো, বড় করবো, বড় করা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই লেখা টেখাগুলো একটু বড় বড় করে দিলে ভালো, তাহলে চোখে দেখা যাচ্ছে। জুম করে করে দিতে হবে। আমাদের যারা চোখে পাওয়ার নেই তারা তো আরো দেখতে পাবে।
স্যার অনির্বাণ সরকার,
আমাদের দেখা হয় ম্যারাথনে দেখা হলো।
সবসময় হ্যাঁ
দিদি একদিন একদিন।
কি ছিল আজ?
আজকে এখানে আস্থা ফাউন্ডেশনের যে কর্ণধার শঙ্করদা আমাকে ফোন করে বলেছে যে দিদি রাসমেলার মাঠে এরকম 3টের সময় আসতে হবে। তো ফোনে খুব মানে শর্টকাট শুনেছিলাম, কিন্তু এখানে এসে দেখে যেটা মনে হলো, মানে আমি সারপ্রাইজ হয়ে গেছিলাম যে মেয়েদের জন্য এত সুন্দর একটা চিন্তা ভাবনা করে মেয়েদের অসুবিধার কথা ভেবে একটা স্যানিটাইজার মানে প্যাড রেখেছে, যে এখন মানে রাসমেলা তো অনেক রাত অবধি চলে এবং অনেক দূর দূর থেকেও মেয়েরা আসে, তো যে কোনো সময় এই সমস্যাটা কিন্তু মেয়েদের হতেই পারে। তো সেই সমস্যার কথা ভেবে যে শঙ্করদা এত সুন্দর একটা পদক্ষেপ নিয়েছে সব মেয়েদের কথা ভেবে, এই জন্য শঙ্করদাকে অনেক অনেক ধন্যবাদ। আর শঙ্করদা তো আমাদের কোচবিহারে খুব ভালো একটা মুখ, অনেক ভালো ভালো কাজ করে, তার মধ্যে এটা একটা, তো খুব খুশি আমরা তাতে।
দিদি, আপনার নাম?
আমার নাম বুলটি দে পাল, আমি Cooch Behar mental health right organisation founder.
কেমন লাগলো দেখে আপনার?
দারুণ লাগলো এবং আগামী দিনে চাইবো যে আপনি আরো এইভাবে এগিয়ে যান মানুষের পাশে থেকে।
ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ।
করতে সেই করতে এইসব জিনিস টিনিস ছিল। মেয়েকে বললাম, মেয়ে নার্সিংহোমে কাজ করে, মেয়েকে বললাম যে ডাক্তার দেখাও। আমি।
আজ আমাদের একটি কোচবিহার দেশবন্ধু মার্কেট, তার উত্তর দিকে একটি শৌচালয় রয়েছে। সেখানে আমরা কোচবিহার আস্থা ফাউন্ডেশন এবং আমার নিজস্ব উদ্যোগে কোচবিহার রাসমেলায় একটি sanitary pad box বসালাম। সেখানে বিভিন্ন ধরনের এবং বিভিন্ন কোম্পানির sanitary pad রাখা থাকবে। শুধুমাত্র নারীদের শারীরিক সমস্যা চিন্তাভাবনা করে আমরা এটা বসিয়েছি। যদি কোনো নারী বা কোনো বোনের দিদির কোনো রকম অসুবিধা না হয় প্যাড খুঁজতে, সেই জন্য আমরা এখানে sanitary pad রেখেছি। তারা যদি এখান থেকে নিয়ে ব্যবহার করতে পারে, এই চিন্তা ভাবনা করেই কোচবিহারে প্রথম আমরা রাসমেলায় শৌচালয়ের ঘরের সামনে এবং ভিতরে sanitary pad box বসালাম। আজ আমরা কোচবিহার কোতোয়ালি থানার আইসি সাহেব এবং ডক্টর অনির্বাণ সরকার হাত দিয়ে শুভ উদ্বোধন করলাম। কোচবিহারের সমস্ত শৌচালয়ে আমরা sanitary pad box বসাতে চলেছি।
আপনার নাম?
শঙ্কর রায়, আস্থা ফাউন্ডেশন।
না পান না বা সেরকমভাবে যে প্রয়োজন থাকে সেটাকে মেটাতে পারেন না। এখানে ফ্রি অফ কস্টে স্যানিটারি ন্যাপকিনের ব্যবস্থা করা হয়েছে। এখানে যাদের প্রয়োজন হবে, যখন হবে তখনই এখানে এসে 24 আওয়ার্স খোলা থাকছে, এখানে পেয়ে যাবে।
মেলায় সমস্ত দর্শনার্থীদের জন্য,
সবার জন্য, সবার জন্য, যাদের প্রয়োজন আছে তারা এখানে আসবে।
স্যার, আপনার নাম?
আমার Tapan Pal, IC Kotwali police station.